Wharfinger certificate. Wharfinger certificate.
ঘাটাধ্যক্ষের প্রত্যর্থপত্র।
Variants. Variants.
ভিন্ন পাঠ।
Bullocks. Bullocks.
বলদ, বৃষ, পুংবৎস, গোবৎস।
Eye socket. Eye socket.
অক্ষিকোটর।
Breakable. Breakable.
ভঙ্গুর, সহজে ভাঙ্গা যায় এমন।
Cellulose. Cellulose.
Cellulose, cellulose.
Clarifies. Clarifies.
উজ্জ্বল করা, নির্মল করা, পরিষ্কার করা, নির্মল হওয়া, বিশদ করা, উজ্জ্বল হওয়া, শোধন হওয়া, শোধন করা, স্পষ্ট করা।
Beldam. Beldam.
ঠাকুরমা, কুরূপা বৃদ্ধা স্ত্রী, মারমুখী স্ত্রীলোক, ঝগড়াটে স্ত্রীলোক, ডাইনি বুড়ি।
Authorized bank. Authorized bank.
অনুমোদিত ব্যাংক।
Untamable. Untamable.
অবশ্য, চলুন অনুশীলন করা যাক।
Wharfinger certificate. Wharfinger certificate.
ঘাটাধ্যক্ষের প্রত্যর্থপত্র।
Variants. Variants.
ভিন্ন পাঠ।
Bullocks. Bullocks.
বলদ, বৃষ, পুংবৎস, গোবৎস।
Eye socket. Eye socket.
অক্ষিকোটর।
Breakable. Breakable.
ভঙ্গুর, সহজে ভাঙ্গা যায় এমন।
Cellulose. Cellulose.
Cellulose, cellulose.
Clarifies.
Clarifies.
উজ্জ্বল করা, নির্মল করা, পরিষ্কার করা, নির্মল হওয়া, বিশদ করা, উজ্জ্বল হওয়া, শোধন হওয়া, শোধন করা, স্পষ্ট করা।
Beldam. Beldam.
ঠাকুরমা, কুরূপা বৃদ্ধা স্ত্রী, মারমুখী স্ত্রীলোক, ঝগড়াটে স্ত্রীলোক, ডাইনি বুড়ি।
Authorized bank. Authorized bank.
অনুমোদিত ব্যাংক।
Untamable. Untamable.
অবশ্য আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।